রেজা মোজা ভার্সেস চিরঞ্জিত বাহিনী। খেলা শুরু হয়ে গেল। প্রথম আক্রমণ গয়লাগাছির পক্ষে, প্রথম আক্রমণ আমির। চড়াই হয়ে গেল। এটা কোটমৌরের খেলা, সুন্দরবন এরিয়ায় রায়দিঘি থানার অন্তর্গত কাশীনগর সরস্বতী পাড়া থেকে সরাসরি
হ্যাঁ, আজকাল বাচ্চাদের সরিয়ে দাও তো তোমার কাছ থেকে, পার উপর পড়লে ভেঙে যাবে পা, কিন্তু পা হটাতে বলো।
দ্বিতীয় চড়াইয়ে ডাক দিচ্ছে Amir. No touch no point. Chiranjit. এরপরে সৌরভ মুন্ডার খেলা। চড়াই দিয়ে দিল, আক্রমণ করলো ফানাপুকুরের লালটু। দ্বিতীয় চড়াই ডাক চিরঞ্জিত। জাহাঙ্গীর মির কমেন্ট করেছে, ধন্যবাদ। চিরঞ্জিত পয়েন্ট পেল না। সেই রিয়াজ। আব্দুল সালাম মোল্লা সারা রাত খেলা দেখেছে আমার চ্যানেলে, ধন্যবাদ। আবার সেই রিয়াজ। রিয়াজ কিন্তু এবছর তরুণ প্লেয়ারের মধ্যে একজন, তরুণ প্লেয়ারের মধ্যে একজন। ভূতর ভালো নাম রিয়াজ উদ্দিন হালদার, কুল কুলপি থানার অন্তর্গত এনায়েতপুর গ্রামে বাড়ি। বলতে বলতে চিরঞ্জিত সেই রেজা মোজাকে ধোকা দিয়ে পয়েন্ট নিয়ে চলে এলো। আবার সেই ভূত, দেখা যাক। রায়দিঘি মহিষগোটে এই চিরঞ্জিতের টিমকে হারিয়ে দিয়েছিল, একাই ওয়ান সাইড গেম দিয়েছিল সেই ভূত। ভূত যদি খেলে যায় বিপক্ষের ঘুম হারাম করে দেবে।
সুপ্রিয় দর্শক, টান টান উত্তেজনা ম্যাচ, প্রথম থেকে টান টান উত্তেজনা। এই মাঠে কিন্তু চিরঞ্জিতের টিমকে যদি এই ম্যাচে হারিয়ে দেয়, না পয়েন্ট নিয়ে চলে এলো চিরঞ্জিত, তাহলে কিন্তু রেজা মোজা এই মাঠে একটা জায়গায় পৌঁছে যাবে। আবার সেই রিয়াসউদ্দিন হালদার বাঁদিক চেপে ডাক দেয়, ডান দিকে গালা অতটা সুবিধা করতে পারে না। আবিদ, এই সেই বাড়ি ভাঙায় আবিদ, রায়দিঘি থানার অন্তর্গত বাড়ি ভাঙায় গ্রামে বাড়ি, যে গ্রাম থেকে উঠে এসেছিল বুলা, বিখ্যাত সুন্দরবনের প্লেয়ার বুলা। সেই আবিদ গত বছর চিরঞ্জিতের টিমটাকে টেনে টেনে একাই চ্যাম্পিয়ন করেছিল রায়দিঘির মাঠে, সীমানার মাঠে, এবং একাধিক বড় বড় মাঠে চ্যাম্পিয়ন করেছিল এই আবিদ টিমটাকে টেনে টেনে নিয়ে। চিরঞ্জিত আক্রমণে, টিমটা চিরঞ্জিতের উপর অনেকটা নির্ভর করছে, তবে রেজা মোজার ডিফেন্স কিন্তু খুব কড়া, খুব কড়া। শাকির কালো কি হলো আপনি কি জানেন না? শাকির কালো কি হলো? আপনি তো কন্টিনিউ খেলা দেখছেন। সাইদ স্পোর্টস লাভার শাকির কালো সেমিফাইনালে প্রবেশ করলো ছোট্টুকে হারিয়ে। মঞ্জুর এলাই পাইক, আপনি লিখছেন শাকির কালো ফুটো হয়েছে, আপনার মতো প্লেয়ার, এইরকম একটা প্লেয়ারের মানে কটূক্তি করা আমার পক্ষে মোটে সম্মানজনক নয়। মঞ্জুর এলাই পাইক। আবার চিরঞ্জিত, ওই চিরঞ্জিতের কি হলো ঘটনা, ঘটনা কি ঘটেছে দেখা যাক। রেফারি কিন্তু বারবার হুইসেল দিচ্ছে। রেফারি বারবার দেখিয়ে দিচ্ছে যে রেজা হাঁটু মেরেছে। আমির, আবার আমির ডাকে এসছে।
এ ছোট, এই পানিটা ওপারে পার করে দিতে, কারো দিতে বারণ করে দিবি, কারো দিতে বারণ করে দিবি।
রহিম সেমিফাইনালে পৌঁছে গিয়েছে। রহিম আমির মৌর হয়ে গেল রেফারির সিদ্ধান্তে। আবার সেই রিয়াজ, আবারও রিয়াজ ভাই ডাকে এসছে। খুব বিচক্ষণ সচেতন প্লেয়ার। বাবা মোস্তাক দুরান্ত আক্রমণ করলো মোস্তাক।
না, চিরঞ্জিত পয়েন্ট নিয়ে চলে এলো। মোজা কিন্তু ভুল করলো। এত অধৈর্য হয়ে খেলার কোনো দরকার নেই। রেজাকে আরো মাথা ঠান্ডা করে খেলতে হবে। এটা বড় টিমের বিরুদ্ধে খেলা হচ্ছে, ভুল করলে মোটে হবে না। রাজা আবার রাজা, কি ঘটনা ঘটে দেখা যাক, সম্ভবত ময়ূর হয়ে যাবে। সরাসরি রাজা সীমানার বাইরে। বলতে বলতে আবার সেই রিয়াজ ভাই পয়েন্ট নিয়ে চলে গেল। হ্যাঁ, চিরঞ্জিত না, চিরঞ্জিত রাখতে পারলো না, পয়েন্ট নিয়ে চলে এলো। দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত নেয়, রেফারি কি সিদ্ধান্ত নেয় দেখা যাক।
এই আসতে দাঁড়াও, দেরি করে। এফারি দুটো এফারি খেলা হবে আপাতত আমাদের সিদ্ধান্ত হয়েছে, যেহেতু এই ভিতরে আমরা এফারিকে তুলতে পারবো না, কোনো প্লেয়ারের কথা নেওয়া যাবে না, তবুও একটা আর্জি আমরা রেখেছি মাথায়, দুটো এফারি খেলাবে এই খেলাটা, তারপর যেভাবে খেলা হচ্ছিল সেভাবে খেলা হবে। কোনো প্লেয়ার কোনো প্লেয়ারের কিংবা কোনো দর্শকের কথা অনুযায়ী এফারি আমরা তুলতে পারবো না, দুটো এফারি খেলা। সে হয়ে গেছে, যেটা হয়ে গেছে ছেড়ে দেন, যেটা হয়ে গেছে ছেড়ে দাও, দয়া করে দয়া করে যেটা হয়ে গেছে ছেড়ে দাও। আমরা এফারি দিয়েছি, ডবল এফারি খেলাবে।
আমি মেরেছি, আউট গেছে, এ এসে এরম করেছে, সেইটা বলছে খেলা, সেইটা।
ছড়ি করে দিয়েছে, তার আগে ওখানে আমি আউটে ফেলে দিয়েছি। এই এরম করেছে বলছে এটা দিয়ে পুচিং করে এইটা ছড়ি আর এত দূরে আছে।
আমরা দাবি রেখেছি আমরা ডবল এফারি খেলাবো, ও নিয়ে আর কথা বলবে না।
আমি দাদা জিজ্ঞাসা করেছে না, আমি আমি তর্ক
এফারিদের সঙ্গে কোনো যে ঝগড়া করবে না, প্লেয়ারদের বলছি, দয়া করে প্লেয়ারদের বলছি,
আমি তর্কই দাদা আমাকে জিজ্ঞাসা করেছে, আমি দাদাকে
এফারিদের সঙ্গে কোনো অসুবিধা কেচাল করবেন না, এফারিদের সঙ্গে কোনো কেচাল করবে না, দয়া করে। ডবল এফারি খেলাটা হবে।
শুরু হয়ে গেল খেলা।
এই এফারির সঙ্গে এরকম করছো কেন তোমরা? এই চুপ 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 চুপ। এফারির ওপর কথা বলছো কেন প্রতিবারে? এফারির পাঁচ ধারে খেলা হচ্ছে, তোমরা ছুটে আসছো কেন এফারির দিকে? এটা কিন্তু খুব খারাপ হচ্ছে, কিন্তু ভদ্রভাবে খেলো। প্রত্যেকবারে এটা যেন অন্যরকম কাজ করছে।
পয়েন্ট নিয়ে নিল চিরঞ্জিত। তিন ছড়ি ময়ূর হয়ে গেল।
হুইসেল পড়ে গেল, হাফ টাইম।